পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে স্কুলে, কলেজে, ক্লাবে, বাড়িতে সরস্বতী পুজো হয়ে থাকে। ঠিক তেমনই একইভাবে সরস্বতী পুজোয় মেতে উঠেছে বাঙালিরা ভিন রাজ্যে। ঠিক তেমনই ছবি দেখা গেল কর্ণাটক রাজ্যে বেঙ্গালুরু শহরে আনচারপেট এলাকার এক ভবনে। সেখানে বহু বাঙালিরা উপস্থিত হন আর বিভিন্ন পেশার সাথে যুক্ত থাকা বাঙালিরা সকলে মিলে একত্রিত হয়ে সরস্বতী দেবীর পূজা করেন। এই পুজো দীর্ঘ চার বছর ধরে হয়ে আসছে। সকাল থেকে ছিল বাঙালিদের উপচে পড়া ভিড় চোখে পড়ার মতো। সরস্বতী পুজো বিদ্যা দেবীর আরাধনায় মেতে উঠেছে বাঙালিরা ও পুষ্পাঞ্জলিতে অংশ নেন বহু মহিলা সহ বেশ কিছু পুরুষেরা। পুজো মণ্ডপের সকল বাঙালিরা সংবাদ মাধ্যমকে জানায়, প্রতি বছরের মতো এ বছরও জাঁকজমক করে পালিত হচ্ছে কর্ণাটক রাজ্যে ব্যাঙ্গালুরু শহরে আনচারপেট সরস্বতী পূজা। সরস্বতী পূজার উপলক্ষে প্রতিটা বাঙালিদের জন্য ব্যবস্থা করা হয়েছে খিচুড়ি ভোগ, লুচি, সবজি সহ প্রসাদ। এছাড়াও সন্ধ্যের দিকে থাকছে ছোট ছোট বাচ্চাদের নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান। এই দিন উপস্থিত ছিলেন সরস্বতী পুজো কমিটির সদস্য জিতেন্দ্র কুড়ল, গৌতম কাঁড়ি, নারায়ণ পাঁজা, হেমন্ত সিং, সনত মণ্ডল, রাহুল ভুঁই, বিকাশ সাঁতরা, সুখেন্দু কুমার গিরি, ধর্মদাস, কমলাকান্ত সহ কমিটির সকল সদস্যরা ও কর্মী নেতৃত্বরা। এই দিন বেশ কিছু সদস্যরা সংবাদ মাধ্যমকে কি জানালেন চলুন দেখে নিই সেই ছবি। বেঙ্গালুরু থেকে সীমন্ত বাগের রিপোর্ট, News bangabasi।
আর আমাদের এখানে প্রচুর মানে মানুষ আসতে চায় বা আসতে ইচ্ছুক, কিন্তু আমাদের তো কোনো এই মুহূর্তে কোনো ফান্ড নেই। আমরা বন্ধু বান্ধব মিলিয়ে মিলে সবাই মিলে পুজোটা করি। তো পুজো আমাদের খুব ভালোভাবে হয়, সব মিলেমিশে হয়, অনেক লোকজন আসে, দেশে যেমন নিয়ম মেনে চলে সেইভাবে আমাদের পুজো আজাটা এটা হয়। আমরা এই কয়েকজন বন্ধু বান্ধব, জিতেন্দা আছে, আমাদের বিজয়দা আছে, আমাদের আকাশদা আছে, সবাই মিলে আমরা একটা বসে আলোচনা করি যে এখানে তো কোনো পুজো হয়নি, তো আমরা কালী পুজো একটা করি। আজকে ছ বছর কালী পুজো করছি, তো সরস্বতী পুজোটাও চার বছর হলো। তো আমরা ভাবলাম যে এখানে কোনো বাচ্চারা অ্যাকচুয়ালি বাচ্চাদের মেন আনন্দ এই সরস্বতী পুজোটা, সেই জন্য বাচ্চাদের জন্য আর এই পুজোটা নিয়ে আসা, বাচ্চারা যাতে আনন্দ পায়। এখানে কেন দেশে তো কেউ যেতে পারছি না এই সময়, এখানে পুজো সবার স্কুল থাকে, সেই জন্য পুজোটা আনা। আর এই পুজো সবাই উপভোগ করে, আনন্দ করে, সবার সবার ভালো লাগে, বাচ্চারা খুব আনন্দ পায়।
আপনার নাম?
আমার নাম অরূপ সাউ।
গ্রামে তো আনন্দ হয়, কিন্তু গ্রামের থেকে এখানে আমরা অনেক মজা করছি, আরও ভালো লাগছে। প্রত্যেক বছর যেন এই সরস্বতী পুজোটা হোক, এই এইটাই আমাদের ঠাকুরের কাছে প্রার্থনা, সব বাচ্চাগুলো এখানে খুব এনজয় করছে। এখানে কালী পুজো হয়, দুর্গা পুজো হয়, তারপর শিবরাত্রিও হয়। যে কটা বাঙালির পুজো আছে সব কটা এখানে হয়। আর আমাদের পুরো অ্যাসোসিয়েশন মেম্বাররা একসাথে মিলেমিশে সব কাজগুলো করে।
আপনার নাম?
রিমি।
আপনার বাড়ি?
আমার বাড়ি অযোধ্যা হরিপাল।
এটা না পেলে পালিয়ে যাবে।